জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ন্যাটোর বিরুদ্ধে যে কোনো মুহূর্তে রাশিয়ার যুদ্ধ শুরু। এদিকে আফগানিস্তানে হামলার কথা অস্বীকার পাকিস্তানের। আরও জানাবো শি জিনপিংয়ের সঙ্গে ঘণ্টাব্যাপী ফোনালাপে কি কথা হলো ডোনাল্ড ট্রাম্পের। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই জানালো ইরান। সব শেষে জানিয়ে দিব বিতর্কিত মন্তব্য, ভারতকে হুঁশিয়ারি সিন্ধুর মুখ্যমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ন্যাটোর বিরুদ্ধে যে কোনো মুহূর্তে রাশিয়ার যুদ্ধ শুরু। ইউক্রেন যুদ্ধের উত্তাপ পেরিয়ে এবার নতুন অজানা আতঙ্ক। যে কোনো মুহূর্তে ন্যাটোর বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে রাশিয়া। সাম্প্রতিক এক উচ্চ পর্যায়ের হুঁশিয়ারি এবং সীমান্তে সামরিক পরিণতিতে বিশ্বজুড়ে তৈরি হয়েছে চরম উদ্বেগ। শুরু হতে পারে এমন এক সংঘাত যা পাল্টে দিতে পারে আন্তর্জাতিক কূটনীতির মানচিত্র। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ইউক্রেন যুদ্ধ দুই বছরেরও বেশি সময় ধরে চলমান। এর মধ্যেই পূর্ব ইউরোপ জুড়ে ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরও তলানিতে ঠেকেছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সম্প্রতি এক বক্তব্যের জানান, ন্যাটো যদি আমাদের নিরাপত্তা হুমকিতে ফেলে তবে আমরা আর চুপ থাকব না। এই বক্তব্যের পরপরই বাল্টিক অঞ্চলের সীমান্তে বড় পরিসরে রুশ সেনা মোতায়েন শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাশিয়ার কালিনিনগ্রাদ অঞ্চলে ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র এবং বিমান বাহিনীকে সক্রিয়ভাবে প্রস্তুত করা হচ্ছে। একই সময়ে পোল্যান্ড ও লিথুয়ানিয়ায় ন্যাটো সৈন্যদের তৎপরতাও বেড়েছে। ন্যাটো মহাসচিব এক বিবৃতিতে বলেছেন, আমরা শান্তি চাই, কিন্তু রাশিয়ার আগ্রাসন রুখে দিতে আমরা প্রস্তুত। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স এই পরিস্থিতিতে একযোগে সতর্কবার্তা জারি করছে এবং পূর্ব ইউরোপে অতিরিক্ত সেনা পাঠানোর কথা ভাবছে। জাতিসংঘের পক্ষ থেকেও উদ্বেগ জানানো হয়েছে। তারা উভয় পক্ষকে সংযত থাকতে বলছে এবং আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে আহ্বান জানিয়েছে। তবে কূটনৈতিক পর্যায়ে কার্যকর কোনো অগ্রগতি এখনও দেখা যাচ্ছে না। বিশ্লেষকেরা মনে করছেন, যদি রাশিয়া ও ন্যাটোর মধ্যে সরাসরি সংঘাত শুরু হয় তবে তা হতে পারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক সংকট। ইউরোপের স্থিতিশীলতা, জ্বালানি সরবরাহ এবং বৈশ্বিক অর্থনীতিতে এর প্রভাব পড়বে। বড় প্রশ্ন হলো, এই উত্তেজনা কি শুধু হুমকির ভাষা, নাকি সত্যিই ঘনিয়ে আসছে এক সর্বাত্মক যুদ্ধ?
আফগানিস্তানে হামলার কথা অস্বীকার পাকিস্তানের। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী মঙ্গলবার বলেন, তার দেশ কখনোই হঠাৎ বা ঘোষণা ছাড়া হামলা চালায় না এবং যখনই সামরিক অভিযান পরিচালিত হয় তা প্রকাশ্যভাবেই জানানো হয়। সামরিক বাহিনীর গণমাধ্যম শাখার প্রধানের এই মন্তব্য আসে কয়েক ঘন্টা পর, যখন আফগান তালেবান অভিযোগ তোলে পাকিস্তান আফগানিস্তানের রাতে হামলা চালিয়েছে। স্থানীয় গণমাধ্যমের এ প্রতিবেদনে বলা হয়েছে, জেনারেল চৌধুরী সিনিয়র সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, পাকিস্তান যখনই কাউকে আক্রমণ করে তা ঘোষণা করেই করে এবং তিনি যোগ করেন, পাকিস্তান কখনোই বেসামরিক জনগণকে লক্ষ্য করে হামলা চালায় না। তিনি বলেন, আমাদের দৃষ্টিতে ভালো বা খারাপ তালেবানের কোনো বিভাজন নেই। আরও মন্তব্য করেন, সন্ত্রাসীদের মধ্যে কোনো পার্থক্যও নেই। জেনারেল চৌধুরী আরও বলেন, তালেবান সরকারকে একটি রাষ্ট্র হিসেবে সিদ্ধান্ত নিতে হবে, অরাষ্ট্রীয় সত্তা হিসেবে নয়। তিনি এও প্রশ্ন তোলেন, আফগানিস্তানের বর্তমান অন্তর্বর্তী ব্যবস্থা আর কতদিন চলবে? শি জিনপিংয়ের সঙ্গে ঘণ্টাব্যাপী ফোনালাপে কি কথা হলো ডোনাল্ড ট্রাম্পের? বিশ্বের দুই পরাশক্তি চীন এবং যুক্তরাষ্ট্র দীর্ঘকাল ধরেই দুই দেশের মধ্যে শীতল যুদ্ধ চলছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উচ্চ শুল্ক আরোপ করে চীনকে কোণঠাসা করতে চাইলে সবার ধারণা ছিল এই বুঝি ফাঁদে পড়ল বেইজিং। কিন্তু ট্রাম্পের কৌশলকে পাত্তা না দিয়ে চীন এগিয়ে চলছে তার নিজস্ব গতিতে। তবে গেল মাসেই দক্ষিণ কোরিয়ার বুসানে বসেন দুই পরাশক্তির এই নেতা, আর তার পরপরই ফোনে কথা বলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টানা এক ঘন্টায় কি আলাপ হলো তাদের মধ্যে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। মঙ্গলবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, শি জিনপিংয়ের সঙ্গে ফোনালাপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ফোনালাপে তারা বাণিজ্য, রাশিয়ার ইউক্রেন আক্রমণ, ফেন্টানিল এবং তাইওয়ান সহ নানা ইস্যু নিয়ে কথা বলছেন বলে জানিয়েছেন ট্রাম্প এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এমনকি আগামী বছরের এপ্রিলে বেইজিং সফরে যেতে সম্মত হয়েছেন ট্রাম্প। একই সঙ্গে তিনি শি জিনপিংকেও আগামী বছর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে লিখেছেন, চীনের সঙ্গে তাদের সম্পর্ক অত্যন্ত দৃঢ়। অন্যদিকে চীনের সরকারি বার্তা সংস্থা জানায়, দুই দেশই সমতা, সম্মান এবং পারস্পরিক লাভের ভিত্তিতে ইতিবাচক অগ্রগতি বজায় রাখতে সম্মত হয়েছে। এর আগে গত অক্টোবরে দুই নেতার বৈঠকে শুল্ক নিয়ে এক ধরনের যুদ্ধবিরতি হয়েছিল। যুক্তরাষ্ট্র তখন ফেন্টানিলের প্রবাহ কমাতে আরোপিত বিশ শতাংশ শুল্ক অর্ধেকে নামানোর সিদ্ধান্ত নেয়। যদিও চীনা পণ্যের শুল্ক এখনও আছে এবং তা গড়ে প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি।
তিনি বলেন, সাম্প্রতিক এই ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই, কারণ ইসরায়েল একের পর এক নিরাপদ মানুষকে হত্যা করছে। রোববার বৈরুতের দক্ষিণাঞ্চল হারেত হরেইকে একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় অনেক মানুষ নিহত হন। দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে অস্ত্রবিরতি চললেও লেবানন সরকারের তথ্য অনুযায়ী এ সময় পর্যন্ত ইসরায়েলের পাঁচ হাজার তিনশো পঞ্চাশ বার হামলা ও অনুপ্রবেশ ঘটছে। এর মধ্যে একশো উনসত্তরটি সমুদ্র, দুই হাজার একশো উননব্বইটি স্থল এবং দুই হাজার নয়শত তিরাশিটি আকাশপথে। বিতর্কিত মন্তব্য, ভারতকে হুঁশিয়ারি সিন্ধুর মুখ্যমন্ত্রীর। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে সিন্ধু। মঙ্গলবার এ প্রদেশের মুখ্যমন্ত্রী মুরাদ আলী শাহ কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, দিনে স্বপ্ন দেখা বন্ধ করুন। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে মুখ্যমন্ত্রী বলেন, সিন্ধু পাকিস্তানের অবিচ্ছেদ্য এবং অঙ্গীভূত অংশ। সিন্ধু ছিল, আছে এবং ভবিষ্যতেও পাকিস্তানের অংশ থাকবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীরা মন্তব্যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সিং ইতিহাসের সাথে আছেন। মুখ্যমন্ত্রী মুরাদ বলেন, সিন্ধু উনিশশো সাঁইত্রিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার আগে বোম্বাই প্রেসিডেন্সি থেকে আলাদা হয়ে গিয়েছিল। সিন্ধুর মানুষ দীর্ঘদিন ধরে তাদের স্বায়ত্ত শাসন, মর্যাদা এবং রাজনৈতিক পরিচিতি প্রাধান্য দিয়েছে। ভারতীয় মন্ত্রীকে পরামর্শ দিয়ে তিনি বলেন, নিজেদের অভ্যন্তরীণ বিভাজন নিয়ে মনোযোগ দিন, আমাদের ব্যাপারে দিবাস্বপ্ন দেখা বন্ধ করুন। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যম সিংয়ের মন্তব্য উদ্ধৃত করে জানায়, আজকের দিনে সিন্ধুর জমি হয়তো ভারতের অংশ নয়, কিন্তু সভ্যতাগতভাবে সিন্ধু চিরকাল ভারতের অংশ থাকবে। আর যতটুকু জমির কথা সীমান্ত বদলাতে পারে, কে জানে কাল সিন্ধু আবার ভারতে ফিরে আসবে কিনা। ভারতীয় মিডিয়া আরও দাবি করেছে যে সিং বলেছিলেন, তার প্রজন্মের সিন্ধি হিন্দুরা কখনো পুরোপুরি পাকিস্তানের সাথে সিন্ধুর সংযুক্তি মেনে নেননি। এদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার ভারতীয় মন্ত্রীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। মন্ত্রণালয় এটিকে কল্পনাপ্রসূত, সংশোধনমূলক এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে আখ্যা দিয়েছে।